আমরা বড় ভাইজানকে মহব্বত করে আজকের আমরা এই সুন্দর কোচপুকুর মাঠপাড়ার এই জলসা।
একটা জানেন ভাঙড় বিধানসভা মানে পীরের ভাগটাও বেশি, সেই ভাঙড় বিধানসভাতে রাত পার হলে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন।
কাল বুধবার, কালকে আসছে, আর ঠিক 2:30টার সময় উঠবে, উনি বক্তব্য রাখবেন মগরিব পর্যন্ত। 10ই ডিসেম্বর 23শে অগ্রহায়ণ কালকে উনি আসছেন, কাল সকাল হলেই আসবেন। কোচপুকুর মাঠপাড়া, কোচপুকুর মানেই ভাইজান।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোচপুকুর গ্রাম, আর জানেন রাত পার হলে আব্বাস সিদ্দিকী সাহেব আসতে চলেছে এবং বুধবার ইংরাজি 10 তারিখে সেই ভাঙড় বিধানসভাতে দিনের পর দিন যেন একটা পরিবর্তনের ডাক উঠে আসছে। এই মুহূর্তে আমার স্টেজের উপরে দেখতে পাচ্ছেন একাধিক যুবক ছেলেরা, মুরব্বী মানুষের ভিড় কিন্তু কম। সেই ভাঙড় বিধানসভাতে আবারও নতুন করে একটা জানেন ভাঙড় বিধানসভা মানে একাধিক এলাকাতে মেলা খেলায় যুক্ত, আর জানেন ভাঙড় বিধানসভাতে মানে পীরের ভাগটাও বেশি। সেই ভাঙড় বিধানসভাতে রাত পার হলে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন এবং যুবক ছেলেরা মিলে সেই মিলিতভাবে গ্রামবাসী ও যুবক ছেলেরা মিলে সেই কোচপুকুর গ্রামে জলসা দেওয়ার আয়োজন এবং যুবক ছেলেদের মুখে কি বার্তা পাওয়া যাচ্ছে আব্বাস সিদ্দিকী সাহেব আসার আগের দিনকে রাতে কি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখে মুখে দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
কাল বুধবার, কালকে আসছে, আর ঠিক 2:30টার সময় উঠবে, উনি বক্তব্য রাখবেন মগরিব পর্যন্ত। 10ই ডিসেম্বর 23শে অগ্রহায়ণ কালকে উনি আসছেন, কাল সকাল হলেই আসবেন। কোচপুকুর মাঠপাড়া, কোচপুকুর মানেই ভাইজান। এখানে অন্য জায়গায় যদি জলসা হয় কোচপুকুরের পাশের গ্রামে, অন্য জায়গাতে যদি দেখা গেলো আপনার কচুয়া হচ্ছে, যদি দেখা কৃষ্ণমাঠ থেকে যদি 10টা ছেলে যায়, কোচপুকুরতে 20টা ছেলে যায়। কোচপুকুর সবসময় ভাইজানের জন্য কোচপুকুরের ছেলেরা এক ধাপ আগিয়ে সর্ব জায়গাতে।
এই যে ভাঙড়ে একসময় দেখানো হতো মেলা খেলায় যুক্ত যুবক ছেলেরা, সেই যুবক ছেলেদের আজকে জলসার স্টেজের উপরে এই যে হাসি মুখে কি বলবেন, কতটা সহযোগিতা পেলেন যুবক ছেলেদের?
প্রচুর সহযোগিতা পেলাম যুবক ছেলেদের, কারণ এখানে যুবকরাই সব করছে। সবাই একটু ক্যামেরা ঘুরিয়ে দেখাতে বলবো, এখানে সবাই যুবক ছেলে, বয়স্ক লোক কেউ নেই, আর এখানে বাচ্চাও কেউ নেই, সব 18-র উপরে যুবক। এখানে কোনো খামতি নেই আমাদের। ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাচ্ছি। আগামীকাল সকাল হলেই আমাদের জলসার কাজ আজ থেকে শুরু হয়ে গেছে, কাল সকাল থেকে আমরা আরও প্রস্তুতি নিয়েও আগাবো। আর ভাইজানের রীতিনীতি আদর্শ মেনে আমরাই আগাচ্ছি, ইনশাআল্লাহ আমাদের কাজ সফল হবে।
এই যে পরিবর্তন, হঠাৎ করে এত পরিবর্তন ভাঙড়ের বুকে কি কারণে? এই আব্বাস সিদ্দিকী আসছেন এবং এত মানুষের পরিবর্তন, জলসা তো একাধিক এলাকাতে হচ্ছে, কিন্তু আব্বাস সিদ্দিকী সাহেব আসলে সেখানে যুবক ছেলের ভিড় বেশি, মুরব্বীর থেকে যুবকের, কি বলবেন এত পরিবর্তন?
কারণ ভাইজান হকের পথে আছে, সত্য কথা বলে, কারণ অন্যায়কে প্রশ্রয় দেয় না, যার কারণে ভাইজানের কথা শুনে যুবকেরা এগিয়ে এসছে, ভাইজানের পিছনে পাশে আছে। অতএব কোনো মতে ভাইজানকে আমরা ছাড়ছি না, আমরা ভাইজানের সঙ্গেই আছি, এতে কোনো সন্দেহ নেই।
আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে সংগঠন না গ্রামবাসী এখানে সহযোগিতা করেছেন, কি বলবেন এই জলসা?
পুরো কোচপুকুর গ্রামবাসী মিলিয়ে জলসাটা সহযোগিতা করে দেওয়া হচ্ছে। কোনো আমরা এখানে বাৎসরিক ইসালে সওয়াব হতো, সেই হিসেবে দিচ্ছি। আমরা সংগঠনে ছিলাম আগে, এখনও আছি, কিন্তু কম ছেলে আছে সংগঠনে। ভাইজানের পিছনে সবাই আছে, কিন্তু সংগঠনে কম আছে। এখন টোটাল আমাদের কোচপুকুর গ্রাম মিলিয়ে জলসাটা দেওয়া হচ্ছে। আমাদের মাঠপাড়াটায় বেশি ছেলে আছে, সবাই গ্রামবাসী মিলিয়ে দেওয়া হচ্ছে।
আব্বাস সিদ্দিকী তো আসলে মানুষের যে একেবারে বিশাল হাসি খুশি বা বিশাল একটা আনন্দ, আপনাদের এলাকার মানুষের কি বার্তা পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে যখন ভাইজান আসে, মনে করো একটা ঈদ ফিরে এসছে। এক মাস রোজার পরে যখন ঈদ আসে, আমাদের এখানে ভাইজান আসে, সবাই মনে করে আজকে আমাদের ঈদ হচ্ছে এখানে। সেই রকম আমাদের এখানে পরিবেশটাই থাকে, ঈদের পরিবেশ থাকে।
আজকের মানে আমাদের আহলে সুন্নাতুল জামাত ফুরফুরা শরীফ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান প্রায় 10 বছর এখানে আসছে এবং আগামীকালও আসবে। তা আমরা বিরাট একটা জনসভা আয়োজন করেছি যে আমরা আইএসএফের তরফ থেকেও নয়, আমরা বড় ভাইজানের নেতৃত্বে, আমরা বড় ভাইজানের ডাকে আমরা জলসা মাহফিল এটা দিয়েছি। আমরা এখানে নবিয়ানা জলসা, এখানে কোনো গণ্ডগোলও নয়, এখানে আমরা জলসা মাহফিল করতে এসেছি। কিন্তু আমরা বড় ভাইজানের ডাকে, বড় ভাইজানের নির্দেশে আমরা বড় ভাইজানের খুব মহব্বত করি, আমরা ভালোবাসি। তাই আমরা বড় ভাইজানকে মহব্বত করে আজকের আমরা এই সুন্দর কোচপুকুর মাঠপাড়ার এই জলসা, আমরা এত সুন্দর বড় মাহফিল, আমাদের সব কমিটি ভাইরা আছে, তানারা আয়োজন করেছেন, তানারা স্টেজে আছে, তানারা ইয়ে করেছে। কালকের লক্ষ লক্ষ মানুষ আসবে, ভাইজান বক্তব্য দেবে, তানারা মানুষ আসবে, ভাইজানের কথাবার্তারা শুনবে।
এই যে ভাঙড় এক সময় দেখানো হতো যে মেলা খেলায় যুক্ত ইয়ং ছেলেরা, আর সেই ইয়ং ছেলেদের আজকে জলসা বা তারা নিজের ধর্মের উপরে বেশি আগ্রহ, কি বলবেন? এই যে এত পরিবর্তন কি কারণে?
এত পরিবর্তন হলো যে আমরা যে মেলাঘাট বাজে ভাষা বাজে জায়গায় যেত, যে আগেকার ছেলেপিলে হোক এখনকার ছেলেপিলে হোক, যারা বাইরে যেত, যে ভাঙড়ে এত পরিস্থিতি, যে নোংরা জায়গা, এটা পরিস্থিতি ছিল। কিন্তু আল্লাহ পাকের রহমত, ফুরফুরা শরীফের আহলে সুন্নাতুল জামাত, দাদা পীরের দলিল, দাদা পীরের দোয়া, দাদা পীরের নেক দোয়া, হুজুরদের পাঁচ দোয়া, ভাঙড়ের জমিনে আজকের এমন একটা কিছু লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ মানুষ আজকের পাঁচ ওয়াক্ত নামাজ, যে রোজা সবই করছে। এরা আল্লাহর পথে, এরা জলসা মাহফিল দিচ্ছে। আজকের গান বাজনা ছেড়ে, এরা ড্যান্স হাঙ্গামা ছেড়ে আজকের এই জলসায় এরা নবীকে ভালোবেসে, আইলাম মোহাম্মদকে ভালোবেসে আজকের তারা এই ইসলামে যোগ দিয়েছে।
মালিক আমার রহমান, আমি সকল প্রশংসা করি সমহান, আমি সকল প্রশংসা করি সমহান, তুমি মাওলা মালিক আমার রহমান। আমি সকল প্রশংসা করি তোমার, শুকরান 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 শুকরান।
বসো মনে বসো, এখনই গজল শুরু হবে।
হ্যালো হ্যালো। আসসালামু আলাইকুম। আল্লাহর শানে কিছু হামদে বাড়ি তারা পরিবেশন করা হবে। তো শুনলেন সেই আল্লাহর শ্রেষ্ঠ কেতাব কোরআনুল করিম যাকে বলা হয়, সেই কোরআনুল করিম থেকে কয়েকটি আয়াত পেশ করেছে আমাদের সেই বিখ্যাত শিল্পী এমডি সাদ্দাম হোসেন, যার গজল শুনলে আমরা মন মুগ্ধ করে ফেলি, মনটাকে দিলটাকে উজাড় করে ফেলি। সেই এমডি সাদ্দামের
কত কেটে গেছে গোনায় গোনায়, কত শোক কেটে গেছে গোনায় গোনায়। ওগো মালিক, ওগো মালিক, তোমার করে দাও তুমি আমার তোমার কত কেটে গেছে গোনায় গোনায়। ও মালিক, ওগো মালিক, ওগো মালিক।